জানি না, জানি না রে দাদা, জানি না, আমি কিচ্ছু জানি না। শুধু এইটুকু বলছি শোন, ওই লম্পট বেইমানটাকে আর আমি চিনি না, চিনি না, চিনি না।
কি বললে দুর্গা?
বেরাবো। এইটা বাবুর সিনটা শেষ হোক।
এত সহজে তুমি আমার অস্বীকার করে নিলে? কোনটা সত্যি কোনটা মিথ্যা তা যাচাই করবার একবার প্রয়োজন মনে করলে না?
এটা ভাই জুম করে কোনটা দেখো না, জুম করে কোনটা।
বিশ্বাস করো দুর্গা, বিশ্বাস করো, লাভলি বৌদি সব ষড়যন্ত্র করে আমায় ফাঁসিয়েছে।
এরম স্ক্রিন এরম করে আর হবে না।
আমার স্ত্রীর নামে একটা মিথ্যে কথা বললে আমি তোকে খুন করবো শয়তান, আমি তোকে।
ধরো।
ছাড়ো ছাড়ো,
ছেড়ে দে বরং, ছেড়ে দে ওকে।
কেন তোমরা আমায় বাধা দিলে বাবা? ও শুধু দুর্গার সাথে প্রতারণা করেনি, ও আমার স্ত্রী শ্লীলতাহানি করেছে।
মিথ্যে কথা। দিগন্ত দার মতো ছেলে কখনো এমন কাজ করতে পারে না।
তাই তো বৌমার কথা সব কথা শুনে আমরা বিশ্বাস করি না, তা আমরা ছুটে এসেছি দিগন্তর কথা মুখে সব কথা শুনতে।
বলো বলো দিগন্ত দা, কি হয়েছে? তুমি আমাদের একটি বার খুলে বলো।
আমি দিগন্তের মুখে সব কথা শুনতে চাই।
তো তোমার একটা কথা আমার দুর্গার ভাঙা জীবনটাকে জোড়া লাগাতে পারবে?
তোমার একটা সত্যি এ বাড়ির থেমে যাওয়া সুর সানাইটাকে আবার নতুন সুরে বাজিয়ে দিতে পারে।
বলো দাদা, বলো।
বলো বলো দিগন্ত দা, কি হয়েছে? তুমি শুধু একটি বার বলো।
কণ্ঠ আমার বোবা হয়ে গেছে, মনোবিনয় থেমে গেছে সুর, আমি স্তব্ধ পথে, হৃদয় শুধু বেদনা বিধুর, বিবেকের দ্বার রুদ্ধ আমার, বোবা হয়ে গেছে ভাষা। ভাগ্য বিধাতা বলতে পারো এরই নাম ভালোবাসা।
দিদি রে, এর পরেও কি তুই বলবি যে দিগন্ত দা অন্যায় করেছে?
না রে মা না, দিগন্তর মতো ছেলে কোনোদিন কোনো অন্যায় করতে পারে না রে মা।
তোমার কথা বিশ্বাস করে তুই ভুল করছিস দুর্গা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি ভুল করেছি, মহা ভুল করেছি। ওই লম্পটটাকে ভালোবেসে তাই আজ ওর কাছে আমি কৈফিয়ত চেয়ে বলবো। বলো বলো লম্পট, বলো, আমার বৌদির শরীরের প্রতি তোমার যদি এতখানি নজর, তাহলে কেন কেন আমাকে তোমার মিথ্যে ভালোবাসার ফাঁদে জড়িয়েছিলে? কেন আমার বিশ্বাসকে তুমি খুন করলে? বলো বলো বেঈমান, বলো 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 বলো।
দিদি রে, এ তুই কি করছিস রে দিদি? তুই কি পাগল হয়ে গেছিস? ছাড়, ছাড় বলছি।
থাক না, থাক না, থাক না,
থাক না শুভ,
10% চার্জ।
থাক না, একটুকু খালি
মা
তোমার দিদি
থাক না, দাঁড়া দাঁড়া।
পাঠিয়ে দিবে। আরে মা পাঠিয়ে দিবে না।